আমি যাব ব্রজের কুলে কুলে, আর মাখবো পায়ে রাঙা ধুলি। আমি যাব ব্রজের কুলে কুলে, আর মাখবো পায়ে রাঙা ধুলি, মাখবো পায়ে রাঙা ধুলি। আমি ওই নয়নে নয়ন দিয়ে রাখবো তারে, আমি ওই নয়নে নয়ন দিয়ে রাখবো তারে। যেতে চাইলে যেতে চাইলে যেতে দেব না, না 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 যেতে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না। একবার ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না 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 ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, আবার তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। বসো।
তাপস হ্যাঁ।
ভুবন মোহন গোরা,
বস বস, ফোনটা নি।
সে তো মনি জোনার মনোহরা, ভুবন মোহন গোরা, সে তো মনি জোনার মনোহরা, মনি জোনার মনোহরা। জয় রাধার নামে পাগল হয়ে থাকবো মগনা, আমি রাধার নামে পাগল হয়ে থাকবো মগনা। না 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 যেতে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না। একজনে ছবি আঁকে এক মনে ওরে মনে, আরেকজনে বসে বসে রং মাখে ওরে মন। একজনে ছবি আঁকে এক মনে ওরে মনে, আরেকজনে বসে বসে রং মাখে। আমার সেই ছবিখানে নষ্ট করে কোন জনা, কোন জনা, সেই ছবিখানে নষ্ট করে কোন জনা, কোন জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
তোমার ঘরে বাস করে কারা মনে জানো না, তোমার ঘরে বাস করে কারা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। লাল পাহাড় ঘরে বসত করে কয়জনা জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
লাল পাহাড়ি
ওই ও তুই লাল পাহাড়ির দেশে যা, লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, তাই তোকে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে। ও তুই লাল পাহাড়ের দেশে যাবি, লাল হাড়িয়া মাদল পাবি, লাল পাহাড়ের দেশে যাবি, হাড়িয়া মাদল পাবি, বেমরদের আদর পাবি রে। ও নাগর, ও নাগর, একেবারে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে। চাতক প্রায় নিশি, সে আছে কালো শশী, চাতক প্রায় নিশি, সে আছে কালো শশী, আমি হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী, ওটা হয় না কপাল গুনে, ওটা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
খা, এবার খেতে আরম্ভ কর।
গান বল, গান বল।
এখনো হয়নি।
পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, নই রে, আমি তো সেই ঘরের মালিক নই।
ওই ঘরখানা তার জমিদারি,
মাম কলকাতা কই গো?
আমি পাই না তাহার হুকুমদারি। ওই ঘরখানা তার জমিদারি, আমি পাই না তাহার হুকুমদারি। আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই, নই রে, আমি তো সেই ঘরের মালিক নই। পরের টাকা পরের জমিন ঘর বানায় আমি রই, পরের টাকা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, নই রে, আমি তো সেই ঘরের মালিক। ও গড়ের মাঠে
গড়ের মাঠে, ফাঁকা মাঠে গান গাই।
কলকাতা গড়ের মাঠ, কলকাতা ময়দান।
ফাগুনের মোহনা ধরলে ভালো তো। এবার খেয়ে নাও, চলো ঠিক আছে।
দেখো
এ এবার খেয়ে নাও।
কি জানি হঠাৎ করে খুললাম আজকে দেখছি এরকম।
ওটা ওরম হয়, হাতের শেপ নিয়ে নেয় বেঁকে।
আমার হাতের
ওরকম হয়। আরে হ্যাঁ হয় ওরকম।
আমারটাও বেঁকা বেঁকেই গেছিল।
নরম রূপ হইতো না মানে।
এই দেখ, এই দেখ।
আরে আমারও যখন পড়তাম আমিও বেঁকে যেত এরকম, অসুবিধা নেই।
না না,
তুই বড় লোক, তুই সোনার পরে আছিস,
দেখ
সেই জন্য বাকি নেই।
ইনফিনিটি।
অত কেউ অত আংটি কে পরে ভাই?
ও একটা মাকে দিয়ে দিয়েছি।
তো এবার ডিনার।
কি
খা খা খা, এবার খা।
আমার জুতোর ভেতরে।
হ্যাঁ
বলে ঘুমাবো, ঘুমাবি বাসরে?
তুই ঘুমাবি?
একটা
এও হয়।
কোথায় শুবো দাদা?
খুঁজিনি।
मुझे नहीं पता है, मुझे मार।
হুম, তাদের মশা আছে জানিস কত?
আরে মশাই নেই তো।
বুট পড়ছে
আমাকে
তাহলে শুতে পারি।
রোদ্দুরে কালো হয়ে গেছে।
আরে খাচ্ছ, এটারও ভিডিও।
মুছেছি তো।
তুইও খা, তোরও ভিডিও করবো।
এই সুতো বেঁধে রেখেছি, সুতোটাই দেখো এই ঢিলে হয়ে গেছে।
এই মোবাইল রাখ, খা।
ঢুকে গেছে আংটিটা। এবার আমি তাই বলছি ভগবান ফেরত দিয়েছে রূপো বলে সোনা বলে ফেরত দিয়েছে।
থেকে যাও না, যাচ্ছ।
এই তাহলে ছোলাটা নিয়ে চলে যাবে নাকি?
আর খুঁজনি বলে পেয়ে গেছি।
ঠিক আছে, শুয়ে পড়ো।
এখানে দিয়ে যাই।
ছোলাটা কে নিয়ে যাবে তাহলে?
কখন আসবে?
ও খায় না, ওটা তো আমি ভাবলাম ও
এই এইটুখানি কি খেয়েছিস?
আমার খাওয়া হয়ে গেছে।
নিচে খেয়ে এসেছে সাহেব দাদা।
এটা আমার
ওর বাবার না,
ওর মনে হয়।
ওর বাবা তো
তুমি তো দিয়ে গেলে।
এটা মামপুর, মামপুর নিচ থেকে নিয়ে এলো।
না না, এটা আমি নিচে থেকে নিয়ে এসেছি।
ওর
হ্যাঁ, ওর পাতে আমি
আরে আমি কি বলছি,
আমি
ও খাবো।
তরকারি দেবো একটু?
দেবো তো, দেবো, লুচি দেবো, সব খাক না, দেবো।
তোর যাবো তোর বিয়ে বাড়িতে আমি।
আজকের মধ্যে এখানে থাক, আবার কালকে।
এই যে ফেসিয়াল না করলে তা তোরা কেউ বলবি না।
বললাম না তোমাকে।
কাজ বাজ করে নাও।